সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাইলেন্ট টিভি নিউজ। সংবাদ পাঠ করছে সিইও এমডি আলামিন।
মরিচের পোয়া কত?
সংবাদে জানা গেছে যে একজন ভিক্ষুককে মেরে তার কাছ থেকে এখনকার বাজারে 1200 টাকা দরে কাঁচামরিচ ছিনতাই করা হয়েছে।
তাহলে আমাকে 500 টাকার মরিচ দেন তো।
ক্যামেরায় হিরো আলম। সরাসরি সংবাদ সম্প্রচারিত হচ্ছে গাইবান্ধা ১ নং স্যাটেলাইট থেকে। যে রোদ উঠছে বাবা, জানটাই বাইরে হয়ে যায়। মরিচের দাম যে হারে বাড়ছে, কিন্তু ভিক্ষে করে কদিনে মরিচ কিনবো বাপ? 1200 টাকা কেজি মরিচ। আল্লাহ, দেখি একটা বাড়ি দেখা যায়, ওটা যাই দেখি কি হয়। দেখি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা, বাড়িতে কেউ আছেন নাকি বাবা? যে গরম পড়ছে, আনা কিছু দান করেন বাবা, আল্লাহ তোমার ভালো করবে বাবা, আল্লাহ তোমার ভালো করবে বাবা। যাও বাবা যাও, দেখি পাশের বাড়ি যাই, দেখি কি হয়। কতদিনের মরিচও কিনতে পারতেছি না, মরিচের যে দাম বাড়ি গেছে বাবা, যে গরম, গরমের মধ্যে ভিক্ষা করা মুশকিল। কি যে করি, মরিচ দিয়ে তরকারি খুব খাওয়ার ইচ্ছে করতেছে, যাই, আর ভালো লাগতেছে না। বাবা, বাড়িতে কেউ আছেন নাকি বাবা? কতদিন হয় মরিচ দিয়ে তরকারি খাই না বাবা, আমার টাকা পয়সা দিলে মরিচ কিনে হয় বাবা। যাক বাবা, আল্লাহ তোমাকে ভালো করবে বাবা, আল্লাহ তোমাকে ভালো করবে বাবা। আমার পান খিলালে ভালো হলো বাবা, অনেকক্ষণ আর পান খাই না, চাপাটা নাগিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ তোমাকে ভালো করবে। আসি বাবা, ওটা যে মরিচ কিনে খাও বাবা। যাক, পান খাবার পারলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িতে কেউ আছেন নাকি আম্মা? এনে দান করো বাবা, আল্লাহ ভালো করবে। যাও যাক, মরিচের যে দাম বাড়ছে, মরিচ কেনাও সামর্থ্য নাই। যাই, যে গরম উঠছে রে বাবা। হ্যাঁ, ভাই একটু সাহায্য করেন ভাই, মরিচের দাম বাড়ছে দেখি ভাই, মরিচের তরকারি খাইতে পারি না ভাই, তরকারিতে কোনো মরিচ খাইতে পারি না, লবণ দিয়ে ভাত খাই ভাই। যদি কিছু টাকা দিতেন যাওয়ার সময় মরিচ কিনে নিয়ে যেতাম ভাই।
ধরো ভাই, তুমি দোয়া করেন আর বাংলাদেশের ভারতে দোয়া করেন।
আচ্ছা ভাই, আমি আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করি ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আর যাই মরিচটা কিনে আনি। চাচা মিয়া, মরিচের পোয়া কত?
মরিচের পোয়া 300 টাকা, কেজি 1200 টাকা।
তাহলে আমাকে 500 টাকার মরিচ দেন তো। চাচা মিয়া আসি তাহলে।
এই বুড়া, সোনার দামে মরিচ নিয়ে কই আস? মরিচ দে, দে মরিচ।
বাবা এমন করো না বাবা, অনেক কষ্ট করে মরিচ কিনছি বাবা। ও বাবা রে, আহ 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 ও বেশ আলাদা আমাকে মারি খেয়ে গেল রে। আমার মরিচ কই? আমার মরিচ, শালারা মরিচটাও নিয়ে গেছে। কত কষ্ট করে মরিচটা নিয়েছিলাম। বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন যেন তিনি সকল জিনিসের দাম কমায় দেয়। আমি গরিব মানুষ, আজ আমি অনেক দিনের মরিচ দিয়ে তরকারি রান্না করতে পারি না, তাই সরকারের কাছে আবেদন তিনি যেন সকল সামগ্রীর যেন দাম কমায় দেয়। কিছু অসাধু ব্যবসায়ী আছে, তাদের জন্য এগুলো জিনিসের দাম বাড়ে। আমি চাই সরকার যেন তাদের বিরুদ্ধে একটু ব্যবস্থা নেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যার মাধ্যমে ভিডিওটি দেখছেন, যা যা চ্যানেলে করা লাগে তা অবশ্যই করে দেবেন। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you everybody.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িতে কেউ আছেন নাকি? এরা দান করো বাবা, এরা দান করো, আল্লাহ আসলে ভালো করবে। দান করো, ঢালি ঢালি দিবেন, এটার মধ্যে ঢালি দিবেন। আচ্ছা আবার, আচ্ছা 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 ঠিক আছে, মোর হাততে দেশ, ওইরকম করে দেশ।
ঢালি দিবে বাড়িতে, তাই দেখছে, তাই উঠবো ভিডিও
হ্যাঁ না রে
বাড়িতে আর পরিচয়।
রে, হুম তবে আচ্ছা ঠিক আছে, আচ্ছা তবে ঠিক আছে, আসি।
ওই দেখো, ভারতে পাঠাইলি।
না
এবার মৌসুমি তুলি বাবারে।
কাট কাট।
তুই গরিব।
নগদ পেমেন্টে পাচ্ছেন কোটি টাকার BMW, থাকছে এক্সাইটিং সব পুরস্কার আর ঘন্টায় ঘন্টায় 100% ক্যাশব্যাক।